হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার অবস্থা থেকে তোমরা বুঝতে পারছো আমি একদমই ভালো নেই। তোমরা সবাই জানো আমার পায়ে ব্যথা পাওয়ার পর দিয়ে কিন্তু আমি এরকম হয়ে গেছি, চুপচাপ সারাদিন শুয়ে থাকতে হয়। সবে স্নান করিয়ে মা শুয়ে থুয়ে গেছে এখানে। তো শুয়ে আছি, দেখো শুয়ে প্রচুর মাথা যন্ত্রণা দিচ্ছে। একটা না একটা মানুষ কতদিন শুয়ে থাকতে পারে বলো? তারপর মন মেজাজ ভালো লাগছে না, কান্নাকাটি করছিলাম, তার জন্য মা একটা কুরকুরে প্যাকেট এনে দিল। তো এটা খাওয়া যাক। আর একদম ভালো লাগছে না, পা দেখো ওরকম টান টান করে একভাবে শুয়ে থাকতে কার ভালো লাগে। তারপর মনে হলো একটু নাড়ু খেয়ে নিই, তো নাড়ু খেয়ে নিলাম। তারপরে এখানে নিয়ে চলে এলাম দুপুরের খাবার। দুপুরের খাবার দেখো দিয়ে দিয়েছিল ভাত, আর এখানে একটা কলা, আলু, পেঁপে টেপে দিয়ে একটা চিংড়ি মাছ দিয়ে শুক্তো করেছিল। আর এখানে করেছিল পুঁই শাকের মেটুলি ভাজা আর মাংসের তরকারি। তো মাংসের তরকারিটা দেখো কত সুন্দর হয়েছে। মাই আমাকে বেশি অংশ ভিডিও করে দিচ্ছিল, কারণ আমি তো ভালোভাবে ভিডিও বানাতে পারছিলাম না। তো দেখো মা এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে ভালোভাবে। তারপরে ফাইনালি আমি খেতে বসে যাব। তারপরে দেখলাম এখানে মা বাবা হাফ মাছ খেয়ে আমার জন্য রেখে গেছে। তো প্রথমে মা শুক্তো দিয়ে দিল। আর এই যে পাতাগুলো দেখছো এগুলো তেলাকুচো পাতা, আমরা তো তেলাকুচো পাতা বলি, তোমরা কি বলো আমি জানি না। তো এটা দিয়ে আমার খাবার প্রচুর দরকার, কারণ ডাক্তার বলেছে গায়ে রক্ত নেই, তো রক্ত হওয়ার দরকার ছিল। তো শুক্তো দিয়ে খাওয়ার পরে মা দিয়ে দিল পুঁই শাকের মিটুলি। আর পুঁই শাকের মিটুলিটাও কিন্তু চিংড়ি মাছ দিয়ে করেছিল, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। কিন্তু আমি বেশি ভাত খেতে পারছিলাম না, কেন জানি না। তারপরে এই মাছের উপরের যে ছালটা হয় এটা আমি একদমই পছন্দ করি না, তার জন্য তো ফেলে দিয়ে মাছটা দিয়ে ভাতটা একটু খেয়ে নিলাম। খাবার পরে এখানে মাংস দিয়ে দিয়েছিল মা। এক দুগালা খাওয়ার পরে আর খেতে পারিনি, সব নষ্ট করে দিয়েছিলাম ভাত। তো দেখো এই হচ্ছে আজকে আমার ভিডিও বানানো। জানি না ভিডিও বানাতে ভালো লাগছে না, তাও তোমাদের সাথে তো শেয়ার করতে হবে, ওর জন্য দেখো ভিডিও বানাচ্ছি। তারপর লাস্টে মা দিয়ে দিল ওষুধ। ওষুধ খাওয়ার পরে প্রচুর গা গুলাচ্ছিলো, তাই খেয়ে নিলাম একটু জোয়ান। জোয়ান খাওয়ার পরে এই দেখো রাত্রিবেলা থেকে চুলের অবস্থা দেখো, আর কান্না পাচ্ছে, পায়ে প্রচুর যন্ত্রণা হচ্ছিলো। মা বলে দাঁড়া আমি চুলে তেল মাখিয়ে দিচ্ছি। দেখো তেল মাখিয়ে আমার মা বিনুনি করে দিয়েছে। অ্যাকচুয়ালি আমার কারো চুল বাঁধা পছন্দ হয় না, কিন্তু নিজে না পারলে তখন লোকে যেটা করে দেয় সেটাই ভালো লাগে। লোক বললাম আমার মাই করে দিয়েছে নিজের মতো। আর এখানে সাইডে আওয়াজ আসতে পারে, আমার বাবা একটু ডাক দিয়ে দিয়েছে আমাকে।
আর এখানে।
আর এখানে দিয়ে দিয়েছিল মুড়ি, কুমড়োর তরকারি আর মেটুলি ভাজা। এটা দিয়েই রাত্রে টিফিনটা করে নিয়েছিলাম। আজকের জন্য টাটা, বাই।